নমস্কার বন্ধুরা, দেখুন আজকে মেয়েদের দিয়ে আমি ফলগুলো পাড়িয়ে নিচ্ছি। কালকে যেই ফলগুলো পাড়ার কথা ছিল, হঠাৎ খুব হাওয়া উঠে আসছিল জন্য পারতে পারি নাই, তাই আজকে পাড়িয়ে নিচ্ছি ওদের দিয়ে। ওরা খুব খুশি, আমারও খুব ভালো লাগছিল। ঘরে আনার পরে একটু কেটে দিলাম, খেলো। সত্যি এত মিষ্টি, নিজের গাছের ফল পেরে কেটে খাওয়া কত যে আনন্দ, আমার মেয়েরাও জানে এবং আমি তো ভালোবাসি। আমার দুই মেয়ে মানে ফলগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছিঁড়তে হয়, ওদেরকে আমি শিখিয়ে দিয়েছি, ওরা সেভাবেই ছিঁড়ে নিচ্ছে। আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগলো এক কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর অবশ্যই করে এই ড্রাগন গাছ একটা চারা হলেও বাড়িতে লাগান, দেখেন কত ফল হয়। আর নিজের ছাদের গাছের ফল খেতেও অনেক স্বাদ।